কিরে রাজু, কাজ বাজের খবর?
আর কাজ বাজের অবস্থা খুব খারাপ।
ওই তো বৌদি আসছে। কোথায় কোথায়?
আরে তোমাকে তো কিছু বললাম তো, কোথায় যাচ্ছ?
দেখো না, আমি কোচিং যাচ্ছি, ডিস্টার্ব করো না তো।
কি রাজু, বৌদি তো পাত্তাই দিল না।
আর পাত্তা দেয়নি না, ও ঠিক ভালোবাসে, তোকে দেখে হয়তো লজ্জা পেয়ে চলে গেছে।
হতে পারে।
এই রাজু, রাজু, তোমাকে কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছ না নাকি? কতক্ষণ ধরে তো আমার জন্য দাঁড়িয়ে রয়েছি।
কি হয়েছে বলো?
তোমার সাথে আমার কিছু দরকারি কথা আছে।
কালকে তো তুমি আমাকে পাত্তা না দিয়ে চলে গেলে, কতবার করে ডাকলাম তোমাকে।
কালকে তো মামারা ছিল, এর জন্য তো আমি তোমার দিকে সেভাবে তাকাতে পারিনি, ফলো করতে পারিনি। কি করবো বলো?
হ্যাঁ ডাকলে কেন বলো এবার।
তোমার সাথে কিছু আমার দরকারি কথা আছে তো, তবে এখানে নয়, সামনে কোথাও চলো তো, সেখানে গিয়ে বলছি।
চুপচাপ বসে আছো কেন? কি হয়েছে বলো?
এইভাবে আর কতদিন চলবে রাজু? তুমি ভাবতে পারছো আমার বাড়ি থেকে এখনো পর্যন্ত ছেলে রেখে যাচ্ছে। এভাবে আর চলে কতদিন? আমি তোমাকে আর একটা মাস সময় দিলাম, তুমি যদি সেটা যদি না করতে পারো আমার কিচ্ছু করার নেই। আমার বাড়ি থেকে যেখানে দেবে আমি সেখানেই করব। আমি আর কিছু বলতে পারলাম না তোমাকে। আর কতদিন রাজু? তুমি আর কবে কাজ খুঁজবে? তুমি বলেছো আমাকে বিয়ে করবে, কিন্তু তুমি কাজ করছো না। তুমি আমাকে খাওয়াবে কি, রাখবে কি, আর পড়াবেই বা কি? আমার বাড়িতে রীতিমতো সম্বন্ধ দেখছে। আমি এখন কি করবো তুমি বলো? তোমাকে আমি এক মাস সময় দিলাম, তুমি যদি সেটা করতে পারো, তুমি একটা কাজ খুঁজতে যদি পারো, তাহলে তুমি আমাকে এসে বলবে। আমি আর পারছি না, আমি গেলাম।
হ্যাঁ, আমি তো চেষ্টা করছি, না পেলে আমি কি করব?
তুমি তোমার চেষ্টা নিয়েই থাকো, আমি গেলাম।
সোনালি দাঁড়াও দাঁড়াও, যেও না যেও না, দাঁড়াও, কথা শুনে যাও।
জানো সোনালি, তুমি আমার জীবনের জন্য সত্যিই ভীষণ লাকি।
অত লাকি টাকি বলে লাভ নেই। কালকে আমি শপিং এ যাবো কিন্তু, মনে আছে? 10,000 টাকা পাঠিয়ে দিও।
আরে দূর পাগল, তুমি 10,000 টাকা চাইছো? আমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি 20,000 টাকা ট্রান্সফারই করে দিয়েছি।
আচ্ছা, কখন?
হ্যাঁ, তুমি জানো না?
না।
এখন চেক করে দেখো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ওয়েট, তোমার জন্য আমি 50 লাখ টাকার ইন্স্যুরেন্স করে রেখে দিয়েছি। আজকে যদি আমি কোনো বিপদ হয়, তাহলে এই ইন্স্যুরেন্স পেপারটা তুমি ব্যাংকে দিলে সমস্ত টাকা সেখান থেকে পেয়ে যাবে। তোমার চিন্তাই নেই। হুম।
আচ্ছা রাহুল, আমি যদি কখনো তোমার জীবন থেকে হারিয়ে যাই বা মরে যাই?
পোকা মেয়ে, হ্যাঁ তুমি মরবে কেন? হ্যাঁ মরবে তো তোমার ওই শত্রু। হ্যাঁ তুমি কেন মরবে? তুমি মরবে না। হ্যাঁ।
রাজশ্রী, মাছ ছিপে বেঁধে গেছে। রাহুলের জীবন থেকে সোনালীকে এখন সারা জীবনের মতো গায়েব করে দেবো। কিন্তু আমার কন্ডিশনটা মনে আছে তো? 2 লক্ষ টাকা। ভাই, রিস্ক তো আমি নিচ্ছি, আমি যেন আমার টাকাটা আমার অ্যাকাউন্টে পেয়ে যাই। আমি কোথায় আছি? আমি আমার ডেরায় আছি। বাকি কাজটা আমি সারিয়ে দেবো। আর হ্যাঁ, আমার ব্যাপারে যেন রাহুল কোনোভাবে জানতে না পারে। হ্যাঁ ঠিক আছে, রাখলাম।
দেখি
হুম,
আজকে জানো না আমার কি যে ভালো লাগছে সত্যি কথা বলতে। আসলে দীর্ঘদিন ধরে সংসার জীবনে থেকে না আমি বাইরের জগতে তোমার সাথে এসে এতটা আনন্দ কখনো অনুভব করতে পারিনি। তুমি সত্যি আমার জীবনটা বদলে দিলে।
আমি তো এটাই চাই, আজকে থেকে তুমি পুরো স্বাধীন হও।
আচ্ছা বিকি, আমরা কোনো ভুল করছি না তো?
কিসের ভুল? কোনো ভুল নেই, বরঞ্চ রাহুলের কাছে থাকাটাই তোমার সব থেকে বড় ভুল। দেখো সোনালি, আমি তোমাকে ভালোবাসি, তুমি তো জানো আমি তোমাকে এতটা ভালোবাসি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না। আচ্ছা সোনালি, কালকে তুমি আমার সাথে দেখা করতে পারবে? যেখানে বলবো সেখানে আসতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
এসো।
বিকি, তুমি আমাকে এখানে কোথায় নিয়ে এসেছো?
হুম, আমি তোমাকে বলেছিলাম না যে আজ তোমাকে আমি একটা স্পেশাল জায়গায় নিয়ে আসবো? এটা হচ্ছে সেই স্পেশাল জায়গা। এখানে শুধু তুমি আর আমি, আমাদেরকে ডিস্টার্ব করবার কেউ থাকবে না।
তুমি আমাকে ঠকাবে না তো?
আমি তোমাকে, শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে আগেও বলেছি, রাহুল কিন্তু তোমাকে ঠকাচ্ছে। আর রাহুলের সাথে একটা না একাধিক মেয়ের সম্পর্ক। তোমাকে তো এটাও বলেছি যে রাহুলের কিন্তু একটা সন্তান আছে।
কোথায় তুমি? 2 মিনিটের মধ্যে যদি তুমি এখানে না পৌঁছেছ তাহলে বুঝবে কি হবে।
রাহুল তোমাকে ঠকাচ্ছে, কিন্তু আমি তো তোমাকে ঠকাবো না। আমি তোমাকে সেই সত্যিকারের ভালোবাসাটা দেবো। এবার বিশ্বাস করো তো আমায়।
বিকি, আমি তোমাকে সত্যি খুব বিশ্বাস করি, না হলে আমি এইভাবে তোমার কথায় একবারে আমি এখানে চলে আসতাম।
হুম, আমি জানি তো তুমি আমাকে বিশ্বাস করো, তাই জন্য তো আমি তোমার জন্যে আমিও সবকিছু ছেড়ে চলে এসেছি।
ডার্লিং, কি হয়েছে তোমার?
তুমি এটা করতে পারলে? আমার মেয়েটার কথা একবার ভাবলে না?
এই শালি, বেশ করেছি বিয়ে করেছি। হ্যাঁ, তোর বাপের কি? হ্যাঁ বল।
আমার বাবার কি? আমার বাবার টাকায় আজকে তুমি এই অবস্থা। কালকের দিনের মধ্যে যদি ওই মেয়েকে না তাড়াচ্ছ, তোমার নামে আমি পুলিশ কেস করবো, মনে রেখো তুমি সেটা।
শালি আমাকে গরম দিবি? এই মালটা নিয়ে আস শালা, কত বড় হিম্মত, আমার খাবি আমারই পড়বি, আর শালা আমার গরম দিচ্ছিস শালি। হ্যাঁ
সত্যি তো?
একদম সত্যি। সোনালি, আমি তোমাকে কতটা ভালোবাসি হয়তো তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি, তুমি আমাকে তোমার জন্য যা করতে বলবে আমি তাই করব। বলো তুমি কি করতে চাও আমার সাথে?
কি ব্যাপার সোনালি, এত রাত হয়ে গেল, তুই এখনো এখানে বসে আছিস, ঘুমাবি না?
কটা বাজে দেখেছো? সারাদিন তোমাকে এতবার ফোন করলাম, তোমার খেয়াল নেই? একবার তুমি ফোনটাও ধরলে না। কোথায় ছিলে সারাদিন? তুমিও আজকেও নেশা করে এসেছো। ভালোই অবনতি হয়েছে তোমার।
না ওই একটুখানি।
আচ্ছা, রাজশ্রী কাকে?
কে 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 রাজশ্রী? হ্যাঁ, আমি কোনো রাজশ্রীকে চিনি না।
রাজশ্রীকে তুমি চেনো না? রাজশ্রী হচ্ছে তোমার বিয়ে করা বউ, আর তার একটা সন্তান রয়েছে, আর তার বাবা তুমি। ছি, তোমার লজ্জা করে না? তুমি কি করে পারলে এরকমটা করতে? আসলে তুমি একটা অসভ্য ইতর নোংরা ছোট লোক। তুমি আমাকে মারলে, তুমি এরকমটা আমার সাথে করতে পারলে?
তোকে কি দেইনি আমি? তুই আমাকে গালাগালি দিস? হ্যাঁ, আমি সালা তোকে টাকা পয়সা যখন যা চেয়েছিস তাই দিয়েছি। হ্যাঁ, বল বল তোর কত টাকার দরকার, বল।
তুমি আমাদের সম্পর্কটা টাকার হিসাব দিয়ে করছো?
হ্যাঁ করছি, টাকার হিসেব দিয়ে করছি। বল বল তোর কত টাকার দরকার, বল।
পারবে তুমি? পারবে? আমাকে তাহলে 10 লাখ টাকা লিখে দাও।
তোর তোর 10 লাখ টাকার দরকার, তাই না? যা যা, কাল সকালে তোকে 10 লাখ টাকা দিয়ে দেবো, যা। আমার খাবে আমারই পড়বে হ্যাঁ।
টাকাটাই না জোগাড় হয়ে গেছে।
মায়াবিনি রাতের বুকু দেখা পালো তোমার ছবি, ধরা দিলা গোপনে আহি হিয়ার কোন। তুমি যে মোর খুখান মনত নিয়ারৰে চেঁচা টোপাল নমি অহা ৰদৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা। ধুমুহাৰ খথে মোৰ
Switch off.
বহু যুগৰে নাচোন এন্ধাৰ খসাম।
বহুদিনৰে আপোন নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাব তোমাৰ বুকুত। দুচকুতে তোমাৰ চালে সপোন তৰি পৃথক নামে, চুব খুজিলেই মোৰ দুহাতে দিঠক তৰি সপোন আহে।